আচ্ছা, ক্লাস লাইভ মনে হয় স্টার্ট হয়ে গেছে অলরেডি, দেখলাম দুইজন দেখতেছে। এমডি মাহফুজ লেখছে আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ভাইয়া? লাস্ট ক্লাসে আঠারোটা মৌলিক পদার্থ যেগুলো, যেমন হাইড্রোজেন থেকে আর্গন পর্যন্ত, হাইড্রোজেন থেকে ক্যালসিয়াম পর্যন্ত পড়াইছিলাম, এগুলো বিশটা মুখস্থ রাখতে হবে। প্লাস এগুলার মধ্যে স্পেসিফিক কয়েকটার ভর সংখ্যা একদম মুখস্থ থাকতে হবে, এটাতে তোমার অনেক কাজে দিবে। হয়তোবা এই ক্লাসে ভর সংখ্যাটা তেমন একটা লাগে না, কিন্তু পরবর্তী ক্লাসে উঠলেই তোমার এটা একদম মানে সেইভাবে কাজে দিবে। আজকে পড়াবো, তোমরা একটা জিনিস জানো যে নিষ্ক্রিয় গ্যাস, নিষ্ক্রিয় গ্যাস বলে একটা ব্যাপার আছে, যদিও জানো, অনেকে জানো, অনেকে জানতে না পারো। নর্মালি বলি নিষ্ক্রিয় গ্যাস কোনগুলো। লাস্ট ক্লাসে আমি বলছিলাম যে প্রথম কক্ষপথে ইলেকট্রন থাকতে পারে মানে টু ইন্টু ওয়ান স্কোয়ার, অর্থাৎ টু এন স্কোয়ার শক্তি দ্বারা আমরা প্রতিটা কক্ষপথে ইলেকট্রন কয়টা, সর্বোচ্চ কয়টা থাকতে পারে সেটা বের করি। সেই হিসেবে প্রথম কক্ষপথে আমরা বের করছিলাম দুইটা, প্রথম কক্ষপথে ইলেকট্রন থাকতে পারে দুইটা, আর দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন থাকতে পারে আটটা, তৃতীয় কক্ষপথে ইলেকট্রন থাকতে পারে আঠারোটা, চতুর্থ কক্ষপথে ইলেকট্রন থাকতে পারে বত্রিশটা, পঞ্চম কক্ষপথে ইলেকট্রন থাকতে পারে পঞ্চাশটা, সর্বোচ্চ ইলেকট্রন। এখন কোন মৌলের খেয়াল করো, আমি ওই ক্লাসে যেগুলো পড়ছিলাম, ধরো আমি লিখলাম যে সোডিয়াম, সোডিয়াম যার পারমাণবিক সংখ্যা এগারো, অর্থাৎ ইলেকট্রন এগারোটা আছে সোডিয়ামে, তার ক্ষেত্রে লিখছিলাম দুই আট এক, অর্থাৎ সোডিয়ামের প্রথম কক্ষপথে দুইটা পূরণ করছে, তারপর সে দ্বিতীয় কক্ষপথের আটটা ইলেকট্রন পূরণ করছে, তার পরবর্তীতে সে তৃতীয় কক্ষপথে গিয়ে একটা ইলেকট্রন অবস্থান করতেছে। কোনো কারণে যদি এমন হয়, আচ্ছা ধরো আমি যদি লিখি নিয়ন, নিয়ন যেটার পারমাণবিক সংখ্যা দশ, তার মানে তার ইলেকট্রনটাও দশ, ইলেকট্রন সংখ্যাও দশ, সেটার ক্ষেত্রে আমি লিখতে পারি দুই আট। প্রথম কক্ষপথে দুইটা ইলেকট্রন পূরণ করছে, তার পরবর্তীতে দ্বিতীয় শক্তি স্তরের আটটা ইলেকট্রন অবস্থান করে। খেয়াল করো এটার ক্ষেত্রে দ্বিতীয় কক্ষপথে সর্বোচ্চ কয়টা ইলেকট্রন অবস্থান করতে পারে, অথবা আরো যদি একটা উদাহরণ দিই, ফ্লোরিন যার পারমাণবিক সংখ্যা নয়, তার মানে তার ইলেকট্রন সংখ্যাও নয়, সেক্ষেত্রে দুই, অর্থাৎ প্রথম শক্তি স্তরে দুইটা পূরণ করবে, তারপরে দ্বিতীয় শক্তি স্তরে কয়টা অবস্থান করবে, সাতটা। সাতটা হলে তার নয়টা ইলেকট্রন পূরণ হয়ে যায়। তার মানে প্রথম কক্ষপথে ফ্লোরিনের ক্ষেত্রে খেয়াল করো সে সাতটা অবস্থান করে, নিয়নের ক্ষেত্রে খেয়াল করো যেটা দশ, সে আটটা অবস্থান করে, সোডিয়ামের ক্ষেত্রে খেয়াল করো সে একটা অবস্থান করে। সর্বশেষ কক্ষপথের অবস্থাগুলো দেখতেছি, সর্বশেষ কক্ষপথ অর্থাৎ সর্বশেষ কক্ষপথের অবস্থাগুলো আমি একটু দেখব।
এখন সর্বশেষ কক্ষপথে, এটার সর্বশেষ কক্ষপথ হচ্ছে তৃতীয় শক্তি স্তর। এটার ক্ষেত্রে সর্বশেষ কক্ষপথ হচ্ছে তৃতীয়, আচ্ছা এটা কি লিখবো, তৃতীয় শেল লিখলাম, সংক্ষেপে লিখলাম, জায়গা নাই তো একটু সংক্ষেপে লিখলাম। এটার ক্ষেত্রে দ্বিতীয় মানে সর্বশেষ কক্ষপথ যেটা সেটাকে আমি লিখলাম দ্বিতীয় শক্তি স্তর বা দ্বিতীয় শেল। এটার ক্ষেত্রে লিখলাম দ্বিতীয় শেল। নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে তারা যাদের সর্বশেষ কক্ষপথে সর্বোচ্চ যতটা ইলেকট্রন থাকার কথা ঠিক ততটাই ইলেকট্রন থাকে। অর্থাৎ নিষ্ক্রিয় গ্যাস হলো তারা যাদের সর্বশেষ কক্ষপথে যতটা ইলেকট্রন থাকার কথা ঠিক ততটাই ইলেকট্রন থাকে। সোডিয়ামের কক্ষপথ হচ্ছে তৃতীয় কক্ষপথ। তৃতীয় কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে কয়টা? তৃতীয় কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে হচ্ছে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে কয়টা? আঠারোটা। দ্বিতীয় কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে আটটা। খেয়াল করো, আমি যদি বলি এই তিনটা মৌল সোডিয়াম, নিয়ন, ফ্লোরিন, এই তিনটা মৌলের মধ্যে কোনটা নিষ্ক্রিয় গ্যাস? আমি সংজ্ঞার মধ্যে বলছি যেই মৌলিক পদার্থের সর্বশেষ কক্ষপথে, অর্থাৎ যেই মৌলিক পদার্থের পরমাণুর সর্বশেষ কক্ষপথে সর্বোচ্চ যতটা ইলেকট্রন থাকার কথা ঠিক ততটাই ইলেকট্রন অবস্থান করে, তাকে বলা হয় নিষ্ক্রিয় গ্যাস। মানে সেই গুলোকে বলা হয় নিষ্ক্রিয় গ্যাস। সোডিয়াম, নিয়ন, ফ্লোরিন এই তিনটার মধ্যে কোনটা নিষ্ক্রিয় গ্যাস বলে মনে হয় তোমার কাছে? একটু কমেন্টে লেখো। নিয়ন। আচ্ছা ঠিক আছে, একজন ধরছো নাকিব শাহরিয়ার কাফি, সে লেখছো নিয়ন। ধরে নিলাম মোটামুটি সবাই বুঝতে পারছো কেন নিয়ন নিষ্ক্রিয় গ্যাস। কারণ তার সর্বশেষ কক্ষপথে আটটা ইলেকট্রন থাকতে পারে, কারণ তার দ্বিতীয় শক্তি স্তর পর্যন্ত ইলেকট্রন যায়, তার মানে নিয়ন হচ্ছে একটা নিষ্ক্রিয় গ্যাস। এখন আমি এরকম নিষ্ক্রিয় গ্যাসের তালিকা দিব তোমাদেরকে। নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে মোট ছয়টা, একটু লেখো আমার সাথে। নিষ্ক্রিয় গ্যাস হলো ছয়টি, যথা helium, neon, argon, krypton, xenon, radon. আর্গনের পরের গুলোর নাম আমি একটু বলি। চার নাম্বারে আছে ক্রিপ্টন, কে আর দিয়ে আমি সেটাকে প্রকাশ করতেছি, সিম্বলাইজ করতেছি কে আর দিয়ে, যার পারমাণবিক সংখ্যা ছত্রিশ। পরবর্তীতে পাঁচ নাম্বারে লিখলাম জেনন, যার পারমাণবিক সংখ্যা হলো চুয়ান্ন, রেডন যার পারমাণবিক সংখ্যা হলো ছিয়াশি। এই ছয়টা নিষ্ক্রিয় গ্যাস এবং তার পারমাণবিক সংখ্যা একসাথে একটু মনে রাখার চেষ্টা করব। এটা তোমাদের ম্যান্ডেটরি না যে ইম্পর্টেন্স তেমন একটা নাই, কিন্তু পরবর্তীতে একটা ধারণা নেয়ার জন্য, পরবর্তী টপিকের একটা ধারণা নিতে গেলে এই আলোচনাটা বা এই ব্যাপারটা যদি জানা থাকে তোমার অনেক সুবিধা হবে, হেল্পফুল হবে। এই পর্যন্ত লিখলাম আমি, মুসলাম, আশা করি সবাই বুঝতে পারছো।
এখন আমি যেই কাজটাতে যাব, নিষ্ক্রিয় গ্যাসের ধর্ম। নিষ্ক্রিয় গ্যাসের একটা ধর্ম আছে, বিশেষ ধর্ম। নিষ্ক্রিয় গ্যাস এমন ধরনের গ্যাস যে কখনো কোনো বন্ধন গঠনে অংশগ্রহণ করে না। তো নিষ্ক্রিয় গ্যাস বন্ধন গঠনে অংশগ্রহণ করতে পারে না। কেন পারে না? যৌগ গঠন করে না, যুক্ত হয়ে কখনো কারোর সাথে যুক্ত হয়ে, মৌলিক পদার্থ সমূহ আছে, এদের কাজই হচ্ছে যৌগ গঠন করা, বিভিন্ন ধরনের এলিমেন্ট উপাদান তৈরি করা, কিন্তু এই নিষ্ক্রিয় গ্যাসগুলো করে না। তার একটা কারণ আছে। কারণটা কি? নিষ্ক্রিয় গ্যাসগুলো সর্বশেষ কক্ষপথে যতটা ইলেকট্রন থাকার কথা, একটা নির্দিষ্ট একটা পরমাণু নির্দিষ্ট শক্তি স্তরে, সর্বশেষ শক্তি স্তরে সর্বোচ্চ যতটা ইলেকট্রন থাকার কথা যদি ঠিক ততটাই থাকে, তখন সেই মৌলটা অনেক স্থিতিশীল হয়, স্থিতিশীল অবস্থায় থাকে, সে যৌগ গঠনের প্রতি তেমন একটা আগ্রহ প্রদর্শন করে না। আমি কথাটা কি বললাম? যেই মৌলগুলোর সর্বশেষ অর্থাৎ পরমাণু সর্ববহিস্থ কক্ষপথে যদি সর্বোচ্চ যতটা ইলেকট্রন থাকার কথা যদি ঠিক ততটাই ইলেকট্রন থাকে, তবে সে যৌগ গঠনের প্রতি কোনো ধরনের আগ্রহ প্রদর্শন করে না। অর্থাৎ সে কোনো অন্য কোনো মৌলের সাথে যুক্ত হওয়ার যে প্রবণতা, মৌলের যে আসক্তি বলে একটা কথা আছে, সেই আসক্তিটা সে প্রকাশ করে না। খেয়াল করো, নিষ্ক্রিয় গ্যাসগুলোর যেমন নিয়ন, নিয়নের উদাহরণ দেই, আর্গন, এই দুইটার খেয়াল করো, একটার পারমাণবিক সংখ্যা দশ, একটার পারমাণবিক সংখ্যা আঠারো। পরমাণু সর্ববহিস্থ কক্ষপথে যতটা ইলেকট্রন অবস্থান করার কথা যদি ঠিক ততটাই ইলেকট্রন অবস্থান করে, তাহলে সেটা নিষ্ক্রিয় গ্যাস। এখন এখানে আর্গনের একটা ব্যাপার আছে। আর্গনের ব্যাপারটা আসলে তোমাদের লেভেলের জন্য না, কারণ তোমাদের লেভেলে আর্গন কেন নিষ্ক্রিয় গ্যাস? আর্গন কিন্তু একটা নিষ্ক্রিয় গ্যাস, কিন্তু এটা নিষ্ক্রিয় গ্যাস পাইছে একটা বিশেষ তকমার কারণে। কারণ ইলেকট্রন বিন্যাস আর্গনের ক্ষেত্রে দেখো সর্ববহিস্থ হচ্ছে তৃতীয় কক্ষপথ, সেখানে থাকা উচিত ছিল আঠারোটা, কিন্তু সেখানে আটটা আছে। এই আর্গন একটা বিশেষ ধরনের গ্যাস, মানে নিষ্ক্রিয় গ্যাসের মধ্যেই এটা একটু বিশেষ ধরনের। তার একটা কারণ, এটা পরবর্তীতে নাইনে গেলে তোমরা যখন ইলেকট্রন বিন্যাসটা আরো বিস্তারিতভাবে শিখবা, নাইনে গেলে ইলেকট্রন বিন্যাসটা আমি তোমাকে এখন দেখাচ্ছি কিভাবে দুই আট এভাবে এভাবে লিখে লিখে দেখাচ্ছি না, নাইনে উঠলে কখনোই দেখবা তোমাদের ইলেকট্রন বিন্যাসগুলো এরকম না। নাইনে গেলে তোমরা দেখবা ইলেকট্রন বিন্যাসগুলো এরকম, যেমন ধরো আর্গন, এটাকে লেখে আঠারো, তারপর এটাকে লিখবে এভাবে one S two, two S two, two P six, three S two, three P six, এভাবে লিখবে। নিয়নের ক্ষেত্রে এটা এভাবে লিখবে। মোটেও আজকে আমি যেভাবে লিখতেছি এইভাবে লিখবে না। এটা কোনো ইলেকট্রন তোমাদের যে লেভেলে যেটা আছে সেটা আসলে ইলেকট্রন বিন্যাসের কোনো ধরনই না, সেটা ইলেকট্রন বিন্যাসের কোনো ধরনই না। নাইনে উঠলে এগুলো এইভাবে লিখবে, এইভাবে একটা ইলেকট্রন বিন্যাস করবে। এটাই হলো আসল ইলেকট্রন বিন্যাস। তোমাদের লেভেলে যেটা আছে সেটা কেবলমাত্র ধারণা নেওয়ার জন্য, তোমাদেরকে ধারণা দেওয়ার জন্য। তো নর্মালি এই পর্যন্ত এটা তোমাদের দরকার নাই, এটা একদম দরকার নাই, এটা একদম স্কিপ করো। এটা আমি জাস্ট তোমাকে ধারণা দেওয়ার জন্য বলছি যে আর্গন কেন নিষ্ক্রিয় গ্যাস। ওই আর্গনের এখানে একটা ব্যাপার আছে, এই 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 অংশটুকুতে একটু ব্যাপার আছে, যার কারণে আর্গন নিষ্ক্রিয় গ্যাস। যেহেতু কিন্তু সে আঠারোটা পূরণ করে নাই, তাও সে একটা নিষ্ক্রিয় গ্যাস।
আঠারোটা পূরণ না করা সত্ত্বেও সে নিষ্ক্রিয় গ্যাস। নর্মালি বললাম যে সর্ববহিস্থ কক্ষপথে যতটা ইলেকট্রন থাকে ঠিক ততটাই থাক, যদি থাকে তাহলে তার বন্ধন গঠনের প্রতি কোনো আগ্রহ থাকে না, মৌলের আসক্তি থাকে না, বন্ধন গঠনের প্রতি যুক্ত হওয়ার কোনো প্রবণতা থাকে না, তাই সে নিষ্ক্রিয় গ্যাস। এখন এই নিষ্ক্রিয় গ্যাসটা হলো একটা স্থিতিশীল অবস্থা, মৌলের একটা স্থিতিশীল অবস্থা, স্টেবিলাইজড অবস্থা। এই অবস্থায় সে কারোর সাথে যুক্ত হওয়ার কোনো আকাঙ্ক্ষা প্রকাশ করে না, তাই সে স্থিতিশীল। কিন্তু যদি সে চার্জ, এই স্থিতিশীল অবস্থার মধ্যে সে যদি চার্জ যুক্ত হয়ে পড়ে, অর্থাৎ আধান যুক্ত হয়ে পড়ে, পজিটিভ অথবা নেগেটিভ কোনো ধরনের আধান যুক্ত হয়ে পড়ে স্থিতিশীল অবস্থার মধ্যে, তখন সে যৌগ গঠনের প্রবণতা দেখায়। একটু দেখাচ্ছি, প্রত্যেকটা পৃথিবীতে প্রতিটা মৌলিক পদার্থই চায় সেই স্টেবিলাইজেশন, অর্থাৎ স্থিতিশীল অবস্থাটা অর্জন করতে। প্রত্যেকটা মৌলের এই ধর্ম, সে স্থিতিশীল অবস্থা অর্জন করতে চায়। এখন এটা কিভাবে? প্রত্যেকটা মৌলই, তার মানে আমি বললাম স্থিতিশীল অবস্থা মানে কি? স্থিতিশীল অবস্থা মানে হলো সর্ববহিস্থ কক্ষপথে যতটা ইলেকট্রন থাকার কথা, সর্বোচ্চ যতটা ইলেকট্রন থাকার কথা, ঠিক ততটা ইলেকট্রন দ্বারা পূর্ণ হয়ে যায়। সর্বোচ্চ কক্ষপথে যতটা ইলেকট্রন থাকার কথা ঠিক ততটা ইলেকট্রন দ্বারা পূর্ণ হয়ে যায়। এখন সেই অবস্থাটাকে আমরা বলি স্থিতিশীল অবস্থা। মৌলের এই স্থিতিশীল অবস্থায় আসার জন্য প্রত্যেকটা মৌলিক পদার্থ সেটা চায়, মানে প্রত্যেকটা মৌলিক পদার্থই চায় যে তার সর্ববহিস্থ কক্ষপথে যতটা ইলেকট্রন থাকার কথা, যে খালি জায়গাটা আছে সেটাকে পূরণ করে ফেলতে, যে কোনো জায়গা থেকে হোক ইলেকট্রন নিয়ে সে সেই জায়গাটা পূরণ করে ফেলতে চায়। ব্যাপারটা, ধর্মটা এরকম, তার মাধ্যমে সে একটা স্থিতিশীল অবস্থার মধ্যে চলে যায়। এই ব্যাপারগুলোকেই কাজে লাগিয়ে চারপাশে বিভিন্ন ধরনের বন্ধন গঠিত হয়। বন্ধন গঠনের মাধ্যমেই বিভিন্ন ধরনের যৌগ হয়, যেগুলাকে আমরা এক একটা উপাদান রূপে দেখতে পারি। এই ব্যাপারটা একটু এক্সপ্লেন করি। যেমন ধরো সোডিয়াম, বললাম আমি সোডিয়ামের কথা, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা এগারো। এখন এই সোডিয়াম একটা মৌলিক পদার্থ, সে অবশ্যই চাবে একটা একটা জিনিস, সে থাকবে কেন? এরা তো একা একা থাকতে চায় না, এরা একা একা থাকতে মোটেও পছন্দ করে না। এরা চায় অন্য কোনো কিছুর সাথে যুক্ত হয়ে কিছু একটা তৈরি করি, একা একা কেউই থাকতে পছন্দ করে না। এখন এই ব্যাপারটাকেই একটু এক্সপ্লেন করে যদি বলি, সোডিয়াম যার পারমাণবিক সংখ্যা হলো এগারো, এটার ইলেকট্রন বিন্যাসটা কি? আমাকে যৌগ গঠনের ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাসটা মাস্ট বি জানা লাগবে এবং লেখা লাগবে। কেন লেখা লাগবে? তার মাধ্যমে আমি বুঝতে পারবো সর্ববহিস্থ কক্ষপথে সব সবার লাস্টের কক্ষপথটাতে এটার কক্ষ কয়টা ইলেকট্রন আছে। দুই আট এক। আমি আগেই একটা কথা বলে দিছিলাম যে তৃতীয় কক্ষপথের ক্ষেত্রে ধরে নিবা, তৃতীয় কক্ষপথের ক্ষেত্রে ধরে নিবা যে আটটা ইলেকট্রন যদি তৃতীয় কক্ষপথে অবস্থান করে তবে সেটা স্থিতিশীল অবস্থায় আছে। তৃতীয় কক্ষপথের ক্ষেত্রে আটটা ইলেকট্রন যদি অবস্থান করে ধরে নিবা সেটা স্থিতিশীল অবস্থায় আছে। কিন্তু তৃতীয় কক্ষপথের মোটেও সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কিন্তু আটটা না, তৃতীয় কক্ষপথের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে আঠারোটা। কিন্তু এখন তোমাদের লেভেলের জন্য এটাকে আটটা হিসেবে ধরে নিবে এবং আটটা হিসেবেই হয়, পরবর্তীতে বুঝবা, নাইনে উঠলে এগুলা বুঝবা। সোডিয়ামের ক্ষেত্রে সর্ববহিস্থ কক্ষপথে আছে একটা, তাকে যদি স্থিতিশীল অবস্থায় যেতে হয়, তাকে যদি স্থিতিশীল অবস্থায় যেতে হয়, অর্থাৎ নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো যদি তাকে অর্জন করতে হয়, নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো কি? নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো হচ্ছে সর্ববহিস্থ কক্ষপথে যতটা ইলেকট্রন আছে ঠিক ততটাই ইলেকট্রন পূরণ করে দেয়া, মানে সর্ববহিস্থ কক্ষপথের যতটা ইলেকট্রন থাকে ঠিক ততটাই পূরণ করা। এখন তার এখানে আছে আটটা, সর্ববহিস্থ কক্ষপথ তিন নাম্বার কক্ষপথ, এটা এটা তৃতীয় কক্ষপথ। এই কক্ষপথে তাকে অবস্থান করতে হবে কয়টা? আটটা ইলেকট্রন। তাহলে তাকে কি করতে হবে? আরো ষাটটা ইলেকট্রন কোনো জায়গা থেকে গ্রহণ করতে হবে, অর্থাৎ তার সর্ববহিস্থ কক্ষপথে আনতে হবে, সেই ষাটটা ইলেকট্রন আনতে হবে। এখন একটা জিনিস নর্মালি চিন্তা করে দেখো, সে যদি কোনো কারণে কোনো কারণে এই একটা ইলেকট্রন, এই যে তার যে একটা ইলেকট্রন আছে, এই একটা ইলেকট্রন সে কোনো কারণে ছেড়ে দিল, অর্থাৎ বাদ দিয়ে দিল, বের করে দিল, তার কক্ষপথ থেকে বের করে দিল, ফলে কি হয়? তৃতীয় কক্ষপথ যেটা, এই তৃতীয় কক্ষপথ সেটা বিলুপ্ত হয়ে যাবে, সেটা থাকবে না। ষাটটা ইলেকট্রনের তো কোনো প্রশ্নই আসতেছে না। কেন প্রশ্ন আসতেছে না? কারণ সে একটা ইলেকট্রন ছেড়ে দিল। একটা ইলেকট্রন ছেড়ে দেওয়া মানে কি? মানে সেটাকে আর রাখলো না, তার কাছে আর রাখলো না, সেটাকে রাখলো না, তার থেকে বিলুপ্ত করে ফেললো। খেয়াল করো, ষাট, তার কাছে ষাটটা ইলেকট্রন নাই, তার কাছে এখন তার কক্ষপথ হচ্ছে দুইটা, দুইটা কক্ষপথের মধ্যে দ্বিতীয় কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে হচ্ছে আটটা। ঠিক সেই আটটা ইলেকট্রনই সোডিয়ামের কক্ষপথে আছে, দ্বিতীয় কক্ষপথে, তার তৃতীয় কক্ষপথ নাই, যার কারণে সোডিয়াম এখন একটা স্থিতিশীল অবস্থায় চলে গেছে। সোডিয়াম এখন একটা স্থিতিশীল অবস্থায় চলে গেছে। প্রশ্ন হলো ভাইয়া, কেন একটা ইলেকট্রন, অর্থাৎ সে তো ষাটটা ইলেকট্রনও গ্রহণ করতে পারতো, সে তো ষাটটা ইলেকট্রন গ্রহণ করতে পারতো, সমস্যা কোথায়? সে একটা ইলেকট্রন না ছেড়ে দিয়ে সে ষাটটা ইলেকট্রন গ্রহণ করতো। ব্যাপারটা চিন্তা কর, মানে সবকিছু সহজভাবে কিভাবে হয়। তার ষাটটা ইলেকট্রন, ষাটটা ইলেকট্রন নিতে যে পরিমাণ শক্তির দরকার, ইলেকট্রন আদান প্রদানে একটু শক্তির প্রয়োজন পড়ে। একটা ইলেকট্রন যদি ছেড়ে দেয় তাহলে শক্তিটা কম, আর ষাটটা ইলেকট্রন গ্রহণ করতে শক্তিটা অনেক বেশি। একটা মৌলের পক্ষে ষাটটা ইলেকট্রন গ্রহণ করা অত্যন্ত টাফ, অত্যন্ত কঠিন একটা কাজ, যার কারণে সে ষাটটা ইলেকট্রন গ্রহণ করবে না। সে করবে কি, একটা ইলেকট্রন যেটা আছে সেটাকে ছেড়ে দিবে, কারণ মৌলের ইলেকট্রন আদান প্রদানে শক্তির একটা ঘটনা ঘটে, তাই সে মোটেও ষাটটা ইলেকট্রনের পথে আগাবে না। সে করবে কি, একটা ইলেকট্রন যেটা তার সর্ববহিস্থ কক্ষপথে আছে, জানে সে সেটাকে ছেড়ে দিলেই তার দ্বিতীয় কক্ষপথে আটটা আছে সেটা পূরণ হয়ে যাবে।
এখন আর যদি সে সাতটা গ্রহণ করতে যায় তাহলে তার প্রচুর শক্তির প্রয়োজন, সেটা সে পারবে না, সে সহজ রাস্তায় হাঁটবে। সোডিয়াম করলো কি, একটা ইলেকট্রন ছেড়ে দিল। ফলশ্রুতিতে সোডিয়াম, দেখো সোডিয়ামের নিউক্লিয়াসে, সোডিয়ামটা যদি এরকম হয়, ধরো সোডিয়ামটা এরকম, এটা নিউক্লিয়াস, এটা একটা, এটা একটা, হ্যাঁ, সোডিয়ামের নিউক্লিয়াসে এগারোটা প্রোটন আছে, কিন্তু তার চারদিকের কক্ষপথে আগে ছিল এগারোটা ইলেকট্রন, এখন সে একটা ইলেকট্রনকে বের করে দিছে, একটা ইলেকট্রনকে সে বের করে দিছে, বাইরে বের করে দিছে। ফলশ্রুতিতে তার কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে বা মোটমাট কয়টা ইলেকট্রন আছে এখান থেকে হিসাব করে বলি, একটা, আট, দুইটা, আটটা, তার মানে মোটমাট কয়টা, দশটা ইলেকট্রন আছে। প্রোটন আছে এগারোটা, প্রোটন যেটা ধনাত্মক চার্জযুক্ত সেটা আছে এগারোটা, ইলেকট্রন যেটা ঋণাত্মক চার্জযুক্ত সেটা আছে দশটা। তার মানে ব্যাপারটা কি দাঁড়াইলো, সে তার কাছে একটা প্রোটন বেশি আছে, তার মানে তার কাছে একটা ধনাত্মক চার্জ বেশি আছে। ধনাত্মক চার্জ বেশি থাকার কারণে সে তখন আধানযুক্ত হয়ে পড়বে, সে আর আধান নিরপেক্ষ থাকবে না, তখন তার আধান হবে plus, plus one, N A plus one এরকম। তো এন এ প্লাস ওয়ান, এই যে প্লাস ওয়ান, ওয়ানটা দেখতে কোনো জায়গায় দেখবা এক সংখ্যাটাকে বেশিরভাগ সময় উজ্জ্বল রাখা হয়, তো এই এক সংখ্যাটাকে আমি লিখবো না, লিখবো না কেন? কারণ এটা দেখতে আমার দৃষ্টিকটু লাগতেছে, যার কারণে আমি এটাকে সরিয়ে দিব। যদি অন্য কোনো সংখ্যা হতো তাহলে লিখতাম, এক সংখ্যা থাকার কারণে আমি এটাকে না লিখে আমি কেবলমাত্র এই অবস্থাতেই লিখলাম এন এ প্লাস। আশা করি মোটামুটি এই পর্যন্ত বুঝছো যে সোডিয়াম সে একটা মৌলিক পদার্থ, সে বন্ধন গঠন করতে অংশগ্রহণ করতে চায়, তার সর্ববহিস্থ কক্ষপথে যতটা আছে মানে স্থিতিশীল অবস্থায় তাকে যেতে হবে। স্থিতিশীল অবস্থায় না গেলে কোনো মৌলিক পদার্থ বন্ধন গঠনে অংশগ্রহণ করতে পারবে না। তাই সেই স্থিতিশীল অবস্থায় যাওয়ার জন্য একটু চেষ্টা করে, সেই চেষ্টার মাধ্যমে সে স্থিতিশীল অবস্থায় যায়। যাওয়ার পরে যায় কিভাবে? হয় ইলেকট্রন গ্রহণের মাধ্যমে অথবা ইলেকট্রন বর্জনের মাধ্যমে। ইলেকট্রন গ্রহণ বলি, বর্জন বলি, প্রত্যেকটা ক্ষেত্রেই শক্তির প্রয়োজন পড়ে, শক্তির একটা নির্দিষ্ট প্রয়োজন পড়ে। ষাট সোডিয়ামের সর্ববহিস্থ কক্ষপথে একটা ইলেকট্রন আছে, সে একটা ইলেকট্রন অনায়াসে ছেড়ে দিতে পারে, কিন্তু সে ষাটটা ইলেকট্রন সর্বতৃতীয় কক্ষপথে স্থিতিশীল অবস্থায় পৌঁছাতে হলে আটটা ইলেকট্রন লাগে। সে স্থিতিশীল অবস্থায় পৌঁছানোর জন্য সে ষাটটা ইলেকট্রন গ্রহণ করা সোডিয়ামের পক্ষে সম্ভব না, প্রচুর শক্তির ব্যাপার, এত সহজ না। যার কারণে সে সহজ পন্থায় একটা ইলেকট্রন ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে সে হয় কি ধনাত্মক চার্জে পরিণত হয়, অর্থাৎ ইলেকট্রনের পরিমাণ কমে যায়, প্রোটনের পরিমাণ বেড়ে যায়। কারণ প্রোটন তো আদান প্রদান হয় না, আদান প্রদান হয়তো ইলেকট্রন, ইলেকট্রন অর্থাৎ ঋণাত্মক চার্জ কমে গেছে, ধনাত্মক চার্জ বেড়ে গেছে, একটা ইলেকট্রন কমে গেছে, যার কারণে সেটাকে আমরা লিখি এন এ প্লাস। এবার খেয়াল করা আরেকটা মৌল ক্লোরিন। ক্লোরিন করে কি? ক্লোরিন হচ্ছে সতেরো, সে ক্লোরিন সে ক্লোরিন খেয়াল করো, ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস কি? দুই আট সাত, তাতেই তার সতেরো পূরণ হয়। এখন আমাকে খেয়াল করো, সর্ববহিস্থ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? সাতটা, যেটা তৃতীয় কক্ষপথ। তৃতীয় কক্ষপথে আমি বলছি স্থিতিশীল অবস্থায় যাওয়ার জন্য কয়টা ইলেকট্রন লাগে? আটটা ইলেকট্রন লাগে। আটটা ইলেকট্রন হলেই সে স্থিতিশীল অবস্থায় চলে যাবে। এখন চিন্তা করো সোডিয়ামের মতো যে সে এই সাতটা ইলেকট্রন ছেড়ে দিল, তাহলে তার কি হলো? সাতটা ইলেকট্রন সে ছেড়ে দিল, তাহলে তার সর্ববহিস্থ কক্ষপথে ইলেকট্রন কয়টা? দুইটা, আটটা। এখন সে আটটা, চিন্তা করো সাতটা ইলেকট্রন ছেড়ে দিতেছে, এখানে প্রচুর শক্তির দরকার। সে এত কঠিন পথে যাবে না, সে সহজ পথে যাবে। করবে কি? একটা ইলেকট্রন গ্রহণ করবে, গ্রহণ করার মাধ্যমে আটটা পূরণ করবে, ফলে সে একটা নিষ্ক্রিয় কাঠামো হবে। এই একটা ইলেকট্রন গ্রহণ করার কারণে তার আধানটা হয়ে পড়বে মাইনাস, তার আধানটা হয়ে পড়বে মাইনাস, মাইনাস ওয়ান। তো মাইনাস ওয়ান দেখতে দৃষ্টিকটু লাগে, তাই আমরা লিখবো শুধু মাইনাস, সিএল মাইনাস। এটাই হলো ক্লোরিনের একটা স্থিতিশীল অবস্থা। সোডিয়ামের স্থিতিশীল অবস্থা কি? Na plus. একটা জিনিস খেয়াল করার, সেভেনে পড়ে আসছো, সমধর্মী চার্জ পরস্পরকে বিকর্ষণ করে, বিপরীত ধর্মী চার্জ পরস্পরকে আকর্ষণ করে। Na plus chlorine minus, এই দুইটা জিনিস পরস্পরের সাথে যুক্ত হয়ে গঠন করবে N A C L, N A C L বা sodium chloride, sodium chloride, Na plus Cl minus, sodium chloride. এই ব্যাপারটাই হলো খাবার লবণ, যেটা তোমরা বাসায় খাচ্ছ, সোডিয়াম ক্লোরাইড। এখন এই এই পর্যন্ত আশা করি মোটামুটি বুঝতে পারছো, বুঝতে না পারলে একটু রেকর্ডেড ক্লাসটা আরেকবার দেখে নিও। এই সোডিয়াম ক্লোরাইড পর্যন্ত বোঝালাম, অর্থাৎ স্থিতিশীল অবস্থায় যায়, তারপর সে ইলেকট্রন আদান প্রদান করে, ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে স্থিতিশীল অবস্থায় যায়, তার মাধ্যমে সে একটা বন্ধন গঠন করে, সেই বন্ধনগুলোই প্রকৃতিতে যৌগ হিসেবে বিরাজ করে। এই Na plus Cl minus, এখানে সিএল মাইনাস এই কারণে হলো, অনেক হয়তো প্রশ্ন করতে পারো যে দুই আট আট কেন? কারণ সে একটা ইলেকট্রন গ্রহণ করছে, একটা নেগেটিভ চার্জ সে বাড়াই নিছে, তার কেন্দ্রে আছে আঠারোটা ইলেকট্রন, কেন্দ্রে আছে আঠারোটা প্রোটন, সে একটা ইলেকট্রন গ্রহণ করে আঠারোটা ইলেকট্রন গ্রহণ করছে। ইলেকট্রন হচ্ছে নেগেটিভ চার্জ, তার একটা নেগেটিভ চার্জ বেড়ে গেছে, যার কারণে এখানে এটা লিখলাম সিএল মাইনাস। আর একটা Na plus অর্থাৎ একটা ধনাত্মক আধান একটা ঋণাত্মক আধানের সাথে যুক্ত হয়ে এটা গঠন করছে। এই জিনিসটাকে একটা ইকুয়েশনের মাধ্যমে, ছোট্ট একটা ইকুয়েশনের মাধ্যমে দেখে আজকে ক্লাসটা শেষ করব। সোডিয়াম লিখবো কিভাবে, যে যৌগ গঠন হচ্ছে সেটা লিখবো কিভাবে, এটা তো পরীক্ষায় আসবে। Na সে একটা ইলেকট্রন, প্রথমে প্রথমে আগে এটার একটা লেখার কৌশল আছে যে প্রথমে লিখবা যে সোডিয়াম, এটা পরবর্তী ক্লাসে দেখাবো না আমি, তবে তার আগে বলি Na একটা ইলেকট্রন বর্জন করে Na plus গঠন করে, ক্লোরিন সে ওই যে সোডিয়াম একটা ত্যাগ, ইলেকট্রন ত্যাগ করছে, আমি তো বলতেছি যে ইলেকট্রনের আদান প্রদান হচ্ছে, ইলেকট্রন ত্যাগ হচ্ছে, এই ইলেকট্রনগুলো আসলে আসে কোত্থেকে? চারপাশের বাতাসে কি ভেসে বেড়ায়? প্রকৃতিতে আছে না। এই যে যে সোডিয়াম একটা ইলেকট্রন ছাড়ছে, সেই ইলেকট্রনটা সে গ্রহণ করছে, করে সিএল মাইনাসে পরিণত হয়েছে। তার পরবর্তীতে নিচে এভাবে দাগ টানবো, তারপর এখানে যোগ চিহ্ন দিব, যে যোগ করে, যোগ করলে কি হবে? ইলেকট্রন ইলেকট্রন কাটা, Na plus Cl এভাবে লিখবো। তারপর লিখবো Na plus plus যোগ লিখবো Cl minus, এই সাইডটা ঠিক থাকবে, সুতরাং Na plus Cl এটা লিখবো Na Cl, এরকম ভাবে শেষ করব। তো এখন ব্যাপারটা খুব ইজি, এর একটা বাড়ির কাজ দিয়ে দেই, সেটা হচ্ছে আমি লিখলাম সোডিয়াম ক্লোরাইড, তোমরা লিখবা sodium fluoride, sodium fluoride
H W.
H W. আর এটা একটু বর্ণনা করে লিখবা, বর্ণনা করে বলতে বাংলা ভাষা দিয়ে লিখবা যে স্থিতিশীল অবস্থায় যেতে চায়, তার ইলেকট্রন বিন্যাস এত, এটা এত এত, দেখবা এটা লিখতে অন্তত এক থেকে দেড় পৃষ্ঠা দুই পৃষ্ঠাও হয়ে যেতে পারে। বর্ণনা করে লিখবা, তারপর ইকুয়েশনটা যেভাবে দেখাইলাম, পারমাণবিক সংখ্যা সবকিছু বেসিক দিয়ে লিখবা। আচ্ছা ঠিক আছে, আজকের মতো এখানে শেষ করে, ওকে বাই, আল্লাহ হাফিজ।